মুসলিম মেয়ের সাথে হিন্দু ছেলের এক বছরের সম্পর্ক। মেয়েটি অভিযোগ, ছেলেটি আমার সাথে মুসলমান হিসেবে পরিচয় দিয়ে আমার সাথে এক বছর রিলেশন করেছেন, এমনকি মেয়েটি ছয় মাসের অন্তঃসত্ত্বা। তো এখন মেয়েটি যখন জানতে পারলো ছেলেটি হিন্দু, এখন সবাই জিজ্ঞাসা করলো যে যেহেতু ছেলেটি হিন্দু, তুমি কি তার সাথে সংসার করবা কিনা? ছেলেটি বলতেছে ছেলেটি মুসলমান হয়ে যাবে। বিস্তারিত ভিডিওতে।
মুসলমান জানি সম্পর্ক করছে, জানি না যে হিন্দু।
এটা কি এক বছরের ভিতরে কোনোভাবেই জানতে পারো না যে ও হিন্দু?
না, এই যে ধরা পড়ছে পরে শুনছি যে হিন্দু। ফোন দিয়ে বলে আমার নাম শাহন, আমি মুসলমান। ও এক বন্ধুর কাছে পাইছে নাকি নাম্বার, এরপর ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে আমার নাম শাহন, আমি মুসলমান।
হ্যাঁ, ধরা পড়ছে পর বলতে ধরারা কিভাবে পড়ছে? ধরা পড়ছে পর বলতে ধরারা কিভাবে পড়ছে?
আম্মু ধরছে,
কবে?
এর আগে ধরছে রে, এর আগে ধরছে,
হ্যাঁ, আগে কি রে হয়েছে বলতো?
এই ঘরে উঠছে
কেডা?
আবারও একবার আগে একবার আইছিল।
যে দুহর খুললে উঠছে।
ও উঠছে?
ও রাত্রে
ও, তার মানে এরপর তাহলে সম্পর্কটা রইলো কিভাবে? তুমি তো ওই সময় তো
আমি কথা কই না তো, এরপর না
কথা বলো না, তাহলে আজকে আবার আসলো কা?
জানি না, আমার কাছে তো ফোন নাই।
তার মানে কি তোমার কি ঘরে কি জোরপূর্বক ভাঙ্গে উঠতে চাইছে এরকম কিছু?
বাইঙ্গে ওরে নাই, দোগারা এসে আমি তো দুহার ওরে দেখে দুহার আটকাইয়ে থুইছি যে খুলবো না, ও কয় দুহার খোল দুহার খোল, আমি খুলি নাই। এরপরে আর পাশের বাড়ির এক মহিলা এসে এরপর হার কাছে কই যে দোগারায়, এরপরে হে দোগারায় আইয়ে ও দৌড়ে দৌড়ে যা ধরছে, এরপরে টয়লেটে রোহন বই ধরছে। দুই তিনবার আসছে,
দুই তিনবার, দুই তিনবারই ওরা আটকাইছে।
আটকায় নাই, আমি বাইরে বাইরে দাঁড়িয়ে যায়।
এমনি তোমার বাসায় ঢোকে না কোনো সময়?
একবার ঢুকছিলে।
একবার ঢুকছে, ওইটা কি ওই ওই সময় কি তোমার মায় দেখছে?
হ।
এরপর আর কথা বলো না ওর সাথে?
না।
এরপর কথা বলো না। তুমি কি মুসলিম?
জি।
আচ্ছা, তা ও কি হিন্দু?
হ।
আচ্ছা, তো ও তো বলতেছে যে ওনাকে এখন মুসলিম হইবে, এখন তুমি কি বলতেছো?
আমি কি বলবো?
না, ও তোমাকে বিয়ে করতে চায়, এতদিন সম্পর্ক করছে, ও তো একই কথা বলতেছে, তুমি কি করতেছো?
না।
নাকি মানে ক্লিয়ার বলো, মুসলিম হবে, মুসলিম হয়ে।